হ্যালো গাইস, চলে আসলাম নতুন একটি গেম প্লে ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে মিনা গেম। তো মিনা গেমে পার্ট 1। দেখা যাক সামনে মিনা কি কি টাস্কগুলো কমপ্লিট করে। দেখা যাচ্ছে সামনে একটা কলসি পেয়েছে মিনা। অবশ্যই সামনে একটা মুরগিটা নিয়ে নিল। দেখা যাক আমাদের কয়টা টাস্ক কমপ্লিট করতে হবে। একটা হয়েছে, মিনা কিন্তু এবার বই নিয়ে নিল। মুরগি কিন্তু 5টা কমপ্লিট করতে হবে, তাহলে মনে হয় এই প্রথম লেভেল কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, সামনে আরেকটা মুরগি, দেখা যাক। ওর সামনে রাজু ধরে ফেলছে মুরগিটাকে। 2 নম্বর মুরগি আমরা ধরতে সক্ষম হয়েছি। এটা কি ঝাড়ু একটা। মেইন টাস্ক হলো মুরগি কালেক্ট করতে হবে। এবার কিন্তু গরুর পিঠে চড়ে মিনা কোথায় যাচ্ছে দেখা যায়। ও, গাছের উপরে একটা মুরগি, এটাও কমপ্লিট হয়ে গেল। এটা কি একটা ঝুড়ি, ঝুড়ি পেয়ে গেল। সামনে একটা মুরগি, ও মুরগিগুলো ডিম দিচ্ছে, আবার ডিম কালেক্ট করতেছে মিনা। অবশেষে মুরগিটাকে ধরে ফেললো। আরেকটা মুরগি প্রয়োজন, লাস্ট মুরগি, যেটা ধরতে পারলেই আমাদের টাস্ক কমপ্লিট বা 1 লেভেল কমপ্লিট হয়ে যাবে। ও কি দেখতে পাচ্ছি, একটা চোর মুরগিটা ধরে নিয়ে যাচ্ছে। দেখা যাক চোরটিকে ধরতে পারে নাকি মিনা। দেখা যাক, অবশেষে চোরটিকে ধরতে।